বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে ফরিদপুরে কিন্তু চলছে কর্মী সমাবেশ এবং এই কর্মী সমাবেশ ঠিক শহরের যে ঐতিহাসিক অম্বিকা ময়দানে ঠিক বিকাল সাড়ে চারটা থেকে কিন্তু শুরু হয়েছে। ফরিদপুর তিন যে সদর আসন, সেই সদর আসনের যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই কর্মী সমাবেশে অংশ নিয়েছেন এবং এই কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোদাররেস আলী ইছা, BNP যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী এই কর্মী সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন এবং সদর উপজেলার যে বিভিন্ন তৃণমূলের যে নেতাকর্মীরা তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে এই সমাবেশে কিন্তু তারা যোগ দিয়েছেন।
সৈয়দ মোদাচ্ছের ঈসা সাতচল্লিশ বছর এই বয়সে, রাজনৈতিক বয়সে প্রত্যেকটি নেতাকর্মীর পাশে ছিল, প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছেন, যাতে আমাদের প্রাণ, এই জন্য আমাদের প্রাণের দাবি আপনারা এই ফরিদপুরের যে নমিনেশনটা দিয়েছেন এটা আবার পুনর্বিবেচনা করবেন।
দীর্ঘ সতেরোটি বছর এই ফরিদপুরের রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব Tarique Rahman আগামী মাসে যেই পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করবেন, সেইখানে Faridpur সদর তিন আসনে অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী সবাইকে চূড়ান্ত প্রার্থী তালিকায় রেখে ঘোষণা।
জনতা জনাব সৈয়দ মোদারেস আলী ইসা একটি নাম নয়, Faridpur জেলার Faridpur বিএনপির একটি ব্র্যান্ড। বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের মাঝে আজকের এই BNP সুসময়কে হাজির করেছেন, সেই নেতার পক্ষে আমরা আজকে আমরা ফরিদপুরের সাধারণ জনগণ উপস্থিত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুশো সাঁইত্রিশটা নমিনেশন ডিক্লেয়ার হয়েছে। তো আমি দেশনায়ক Tarique রহমানের কাছে উদাত্ত আহ্বান করব, আমাদের এই কোতোয়ালি থানার বারোটি ইউনিয়নের পক্ষ থেকে আপনি এই ইউনিয়নের এই সিটের জন্য পুনর্বিবেচনা করে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী সাহেবকে এই নমিনেশন দিবেন।
বৃহত্তর ফরিদপুরে সৈয়দ মোদারেস আলী শাহ সাহেব এই BNP অঙ্গ সংগঠনকে শক্তিশালী করেছেন, এই BNP কে এমন একটি উচ্চতায় নিয়ে গেছেন, প্রত্যেকটি রাজনৈতিক দলকে আজকে BNP চ্যালেঞ্জ করতে পারে।
Faridpur সদর তিন আসনে আপনি আবার পুনর্নির্বাচন করে অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ভাইকে ধানের শীষের প্রতীক দিয়ে Faridpur সদর তিন আসনের মানুষের মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন।
আমি আপনাদের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা এই Faridpur সদর তিন আসনে পুনর্বিবেচনার দাবি তুলেছেন এবং সেই জন্য সমাবেশ করে আমাকে এখানে ডেকে এনেছেন। আমাকে নিয়ে এত উৎসাহ, এত আনন্দ, এত আবেগ এবং আপনাদের এত উদ্যম, সেই উদ্যমকে আমি দুর্বল করতে চাই না। সেই উদ্যমকে আমি Faridpur জেলা বিএনপির আহ্বায়ক এবং আপনাদের মনোনীত এবং আপনাদের আকাঙ্ক্ষিত প্রার্থী হিসাবে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
এই ধানের শীষের পক্ষে যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এই সমাবেশ থেকে কিন্তু বক্তারা দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যে এই ফরিদপুর তিন আসনে যে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়নটি পুনর্বিবেচনা করে যদি অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আছিকে দেয়া হোক, এমনটাই কিন্তু প্রত্যাশা এই তৃণমূল নেতাকর্মীদের। শিকদার সজল, সময় সংবাদ, Faridpur.